হ্যালো ভিউয়ার্স, তোমাদের মোবাইলের সমস্যা হচ্ছে যে কোনো সফটওয়্যারে তুমি ঢুকতেছো, যে তোমার সফটওয়্যার ইনস্টল মানে ওপেন হচ্ছে অনেক SLOW কাজ করতেছে। এই সমস্যা ইদানিং সবার মোবাইলে দেখা যাচ্ছে। এই দেখো, আমি একটা অ্যাপ্লিকেশন ঢুকতেছি, আমার ঢুকতে অনেকক্ষণ সময় নিচ্ছে, কীরকম SLO SLO হয়ে গেছে। কীভাবে তোমরা এটাকে FAST করে নেবে আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করা যাক। তো আমরা আমাদের সর্বপ্রথম আমাদের সেটিংস অপশনে চলে যাব। তোমরা তোমাদের মোবাইলের সেটিংস অপশনে অবশ্যই যেতে হবে। সেটিং অপশনে গিয়ে তোমরা খুঁজে নিবে short cut square accessibility, এই অপশনটা তোমরা খুঁজে নেবে। অপশনটা খোঁজার পর অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা নেচারের দিকে যাবে। নেচারের দিকে যাওয়ার পর তোমরা নেচার সর্বের নেচারে দেখবে একটা অ্যাক্সেসিবিলিটির নামে। তোমাদের সেটিংস অন্যরকম হতে পারে, তোমরা তোমাদের মোবাইলে সার্চ বাটন ক্লিক করে সার্চ দিয়ে নেবে। আমি অ্যাক্সেসিবিলিটি ক্লিক করে এখানে দেখতে পারো তোমরা রিমুভে ক্লিক করবে, রিমুভ অ্যানিমেশন এটাকে অন করে দেবে। অন করার পর এখানে আর কোনো কাজ নেই। দেখো আমার ফোনটি অনেক FAST কাজ করতেছে। দেখো আমি ঢোকার সঙ্গে সঙ্গেই ঢুকতেছে, ব্যাগে দেওয়ার পর ব্যাগে যাচ্ছি। এই দেখো, এই তো ভিডিওটি ভালো থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গে থাকো। আসসালামু আলাইকুম।